হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। Sheikh রেহানা বলছেন?
জি, আমি বলছি।
আমি Tanvir Ahmed বলছি চ্যানেল এস টেলিভিশন থেকে।
জি।
তো আমরা জানতে পেরেছি আজকে বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে বাংলাদেশে থেকে আজকে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
জি,
তো এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এটা তো আমি খুবই দুঃখিত এবং মর্মাহত। এরকম একটা জঘন্য ব্যাপার আমি কখনো কল্পনাও করতে পারিনি। যে কেসের ব্যাপারে কথা, এখানে তো প্রথমে যখন কেস করে আজম খান, আজম চৌধুরী, তখন তো আপনার মামলা একটার সময় আমার নাম ছিল না, পরবর্তীতে আমার নাম যোগ করা হয় এবং এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসছে। তো এখন আমি আমার আইনজীবীদের সঙ্গে কথা বলেছি, তারা বিষয়টা দেখছে এবং যেহেতু কোর্ট বন্ধ, 28 তারিখের আগে কোর্ট খুলছে না, তো আইনি লড়াইয়ের মাধ্যমে যাব।
তো প্রাথমিকভাবে যেহেতু মামলা যখন দায়ের করা হয় তখন যেহেতু আপনার নাম ছিল না, আপনি যেহেতু বলছেন, তো এখন নতুন করে আপনার মামলায় আপনার নাম অন্তর্ভুক্তির বিষয়টি কি আপনি অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন?
অবশ্যই এটা একটা ষড়যন্ত্র, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত। আপা যেহেতু জেলে, তাকে মানসিকভাবে কষ্ট দেওয়ার জন্য, আমাকে হেয় করার জন্য, কারণ আমি আজকে 75-এর পরে বেশিরভাগ সময় আমি বিদেশে, আর এক নাগাড়ে 10 বছর আমি লন্ডনে। এখন আমার বিরুদ্ধে এটা দেওয়ার জানি না অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। এখন রাজনৈতিক পরিবারে জন্ম, মামলা মোকদ্দমা দু একটা তো দেবেই, এখন কি করা যাবে আর।
তো আপনি তো দীর্ঘ 10 বছর যাবৎ লন্ডনে বসবাস করছেন, তো সেখানে যেহেতু বাংলাদেশে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করারও নির্দেশ দিয়েছেন আদালত, তো এক্ষেত্রে আপনি লন্ডনে থেকে আপনার এখানকার সম্পত্তি এবং বাংলাদেশের সম্পত্তি এবং তার পরবর্তীতে বাংলাদেশে যে 11 তারিখ আপনার শুনানির দিন ধার্য করা হয়েছে, তো এই বিষয়টি আপনি কিভাবে সুরাহা করবেন?
জি,
আপনি কি সম্প্রতি বাংলাদেশ তাহলে যাচ্ছেন?
আমাকে আমার আইনজীবীরা যেভাবে পরামর্শ দেবে আমি সেভাবে করব। ওইখানে আপনার আমার সম্পত্তি বলতে আমার বাবার বাড়িটা ছিল, ওটা তো আমি আপনার ট্রাস্ট করে মিউজিয়াম করে দিয়ে দিয়েছি, এবং আমার ওই ওরকম যা আছে তারা খুঁজে পেতে যা পাবে নিয়ে যাবে, ওটা তো আর কোনো কিছু না। আর এই দেশে আমার কোনো সম্পত্তি নেই, তো আমি আইনের মাধ্যমে যেতেই বিশ্বাসী। ওনারা আমাকে যেভাবে, আমাকে যদি পরামর্শ দেন ঢাকায় আসার জন্য, তাহলে হয়তো আপনার জামিন নিয়ে হয়তো ওইভাবে যেতে হবে, কারণ যে বন্দী হয়ে জেলখানার ভিতরে থাকলে তো কোনো লাভ নেই। ইনশাল্লাহ মিথ্যা মিথ্যা, যেটা মিথ্যা যেটা সত্যি সেটা সত্যি, এবং এটা প্রমাণ হবে একদিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেল এস টেলিভিশনের সাথে কথা বলবার জন্য।
আপনাকে ধন্যবাদ, thank you.